বন্ধুরা, রাত্রে ঘুমানোর আগে নারকেল তেলকে এইভাবে ব্যবহার করে দেখো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা anti aging skin whitening skin care routine share করবো, যেটা তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে। স্কিনের মধ্যে যদি বয়সের ছাপ চলে আসে, ফাইন লাইন্স রিঙ্কলস চলে আসে, বুড়িয়ে যাওয়া কুচকে যাওয়া তার কালো ত্বককে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে কিংবা ধরো মেচে দেওয়া পিগমেন্টেশন আছে, অথবা অ্যাকনে হয়ে যাওয়ার পর তার যে স্পটটা থেকে যায় সেই কালো স্পটটাকে দূর করতে সাহায্য করবে। আর স্কিনটা যদি আনইভেন হয়ে যায় কিংবা ধরো স্কিনের মধ্যে ভীষণ প্রবলেম রয়েছে, এই ধরনের সমস্যা যেমন ধরো দাগ ছোপ আছে, সেগুলোকে দূর করে তোমাদের স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। এটা তোমাদের স্কিনের যাবতীয় সমস্যাকে দূর করে স্কিনটাকে ইভেন টোন, ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট করে তুলবে। স্কিনের মধ্যে নিয়ে আসবে ভীষণ ভালো গো গ্লো আর ত্বককে কিন্তু ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। এবার দেখো, সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। তার জন্য আমি এখানে নিয়েছি র মিল্ক অর্থাৎ কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু পৃথিবীর বেস্ট ক্লেন্সার, স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে। একটা কটন বল দিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কাঁচা দুধটাকে ডিপ করে দেখো ভালোভাবে ফেসটাকে আমি একদম ক্লিন করে নিচ্ছি। কাঁচা দুধ আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে যে ময়লা আছে না সেটাকে দূর করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে। কাঁচা দুধকে কিন্তু তোমরা প্রত্যেক দিন অ্যাজ এ ক্লেন্সার হিসাবে ব্যবহার করতে পারো। স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, স্কিনকে ব্রাইট করবে, তোমাদের স্কিনের যে দাগ ছোপ থাকলে সেটাকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে নারিশ করবে, স্কিনকে হাইড্রেট রাখবে। কাঁচা দুধের মানে এতটা উপকার না অ্যাজ এ ক্লেন্সার, এটা বলে শেষ করা যাবে না। তো দেখো আমি ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নিলাম। আর তোমাদের ফেসে যদি মেকআপ থাকে তাহলে ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নেবে, তারপরে মানে ফেস ওয়াশ মুখটা ধুয়ে নেবে, তারপর কাঁচা দুধটি অ্যাজ এ ক্লেন্সার হিসেবে ব্যবহার করবে। আর বাড়িতে থাকলে জাস্ট কাঁচা দুধ ইউজ করলেই হবে। এবার দেখো ভালোভাবে ক্লিন করার পরে যে কাঁচা দুধটুকু ফেসের মধ্যে লেগেছিল না সেটাকে আমি ভালোভাবে মাসাজ দিয়ে একদম স্কিনের মধ্যে বসিয়ে দিচ্ছি। কাঁচা দুধ কিন্তু স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজও করে, নারিশ করে। এরপর এটাকে পাঁচ মিনিট স্কিনে রেখে দেবো যাতে ভালোভাবে ওয়ার্ক করতে পারে স্কিনে। তারপরে নর্মাল ওয়াটার দিয়ে আমি ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নেবো। দেখতেই পাচ্ছ ফেসটা ক্লিন করাতেই কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এবার চলো বানিয়ে নিই সেই ম্যাজিক্যাল নাইট ক্রিমটা, যেটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, বয়সের ছাপ দূর করে ত্বক একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। এর জন্য দেখো সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি এক চামচ নারকেল তেল। নারকেল তেল কিন্তু স্কিনকে ভীষণ ভালোভাবে ময়শ্চারাইজ করে, স্কিনকে নারিশ করে, দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে। এরপর দেখো এর মধ্যে হচ্ছে কয়েক ফোঁটা লেবু রস, বেশি দেবে না, জাস্ট কয়েক ফোঁটা, পাঁচ থেকে ছ ফোঁটা, that's it. আর যাদের লেবু স্যুট করে না এইভাবে ট্রাই করতে পারো, দেখবে তাদেরও কিন্তু অল্প পরিমাণে দিলে স্যুট করবে। আর যদি না স্যুট করে তাহলে লেবুটাকে স্কিপ করে দিতে পারো। এবার দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। লেবুর মধ্যে কি থাকে, ভিটামিন সি থাকে যেটা আমাদের স্কিনের ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, ত্বকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, সানবার্নকে হিল করতে সাহায্য করে, আর স্কিনকে একদম না ব্রাইট করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে নারকেল তেলের সঙ্গে এই লেবুর রসটা মিশিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ এই একটু টেক্সচারটা চেঞ্জ হয়ে গেছে, একটু হোয়াইটিশ হয়ে গেছে রংটা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, হাইড্রেট করে, আমাদের স্কিনে যদি অ্যাকনে, র্যাশ এই ধরনের সমস্যা থাকে না, সেটাকেও দূর করতে সাহায্য করে, এমনকি সানবার্নকেও হিল করতে সাহায্য করে aloe vera gel. Aloe vera gel স্কিনের জন্য ভীষণ ভালো, শুধু স্কিন কেন, চুলেও কিন্তু অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, সেটাও কিন্তু ভীষণ ভালো। এইবার দেখো আমি এখানে অ্যালোভেরা জেলটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর আরও একটা জিনিস এখানে অ্যাড করব, সেটা হচ্ছে দুধের সর। হ্যাঁ বন্ধুরা, শীতকালে দেখবে আমাদের স্কিনটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ড্রাই হয়ে যায়, রাফ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, স্কিনে কোনো গ্লো থাকে না, স্কিনটা একদম নিষ্প্রাণ হয়ে যায়। তো শীতের রাতে যদি ঠিক এইভাবে তৈরি করে তোমরা ক্রিমটা ব্যবহার করতে পারো না, ভীষণ ভালো কিন্তু তোমরা উপকার পাবে। তোমাদের স্কিনটা একদম সফট স্মুথ হয়ে যাবে, স্কিনে ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে, আর শীতকালের যে রুক্ষ সূক্ষ্ম ভাবটা না, সেটা কিন্তু চলে যাবে। তো দেখো আমি দুধের ওপর থেকে সরগুলো নিয়ে আমি এর মধ্যে অ্যাড করছি। আর যাদের স্কিনটা হচ্ছে অয়েলি তারা এখানে শুধু দুধও ব্যবহার করতে পারো, আর যাদের স্কিনটা একটু ড্রাই, স্পেশালি উইন্টার স্কিনটা একটু ড্রাই ড্রাই লাগে, তারা কিন্তু এর মধ্যে দুধের সর মিশিয়ে এরকম ভাবে ভালো করে মিক্স করে নেবে, দেখবে ভীষণ ভীষণ ভালো উপকার পাবে। দেখো আমি খুব ভালো করে এবার এটা মিক্স করে নিচ্ছি। মিক্সিংটা কিন্তু ভীষণ জরুরি। আর এইটাকে না তোমরা একটা কন্টেনারে ভরে সাত দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারবে, রোজ রোজ বানানোর ঝামেলা থাকবে না। একদিন বানিয়ে তোমরা কিন্তু এটা সাত দিন ফ্রিজে স্টোর করে ব্যবহার করতে পারো। দেখো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করার পরে দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। একদম দেখো টেক্সচারটা চলে এসেছে। মার্কেটে যেসব নাইট ক্রিমগুলো পাওয়া যায় না, টেক্সচারটা দেখো একদম সফট স্মুথ, একটু ফ্লপি টেক্সচারটা চলে এসেছে, ঠিক সেই ধরনের। আর এবার এটাকে তোমরা স্টোর করে রেখে দিতে পারো। তাহলে চলো এবার দেখে নিই এই নাইট ক্রিমটা তোমরা কিভাবে ব্যবহার করবে। দেখো ফেসটাকে তো ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম। এইবার এটাকে অ্যাজ এ নাইট ক্রিম স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো। আর আমি সাজেস্ট করবো এটা রাত্রিবেলা অ্যাপ্লাই করবে, পুরো রাত্রি এটা তোমাদের স্কিনকে রিপেয়ার করবে, স্কিনের মধ্যে ওয়ার্ক করবে। আর সকালবেলা দেখবে স্কিনটা একদম সফট স্মুথ সাপল হয়ে যাবে। এটা যদি তোমরা কিছুদিন পর পর করতে থাকো না, তাহলে দেখবে তোমাদের স্কিনটা একদম সফট স্মুথ হয়ে যাবে, দাগ ছোপ দূর হবে স্কিনের থেকে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো চলে আসবে। ডে বাই ডে স্কিনটা আরো ব্রাইট হতে থাকবে, স্কিন প্রবলেমগুলো দূর হবে। আর এটা কিন্তু তোমরা চোখের ওপরে নিচেও অ্যাপ্লাই করতে পারো। তোমাদের চোখের আশেপাশে যদি ডার্ক সার্কেল হয়ে যায় কিংবা ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস হয়ে আছে, এই সমস্ত সমস্যাও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে আমি ফুল ফেসে একদম বস অ্যাবজর্ব করিয়ে দেবো, ভালোভাবে মাসাজ দেবে।
মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট এটা দিয়ে স্কিনে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো চলে আসে। দেখো এটা ওভারনাইট এবার আমি স্কিনের মধ্যে রেখে দেবো, that's it, আর কিচ্ছু করার দরকার নেই। এটা তোমরা ডেইলি ইউজ করতে পারো, দিনে দিনে স্কিনটাকে কিন্তু আরো ব্রাইট, ইয়াং, গ্লোয়িং আর টাইট করে তুলবে। আর নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের কোলাজেনটাকে বুস্ট করে, দাগ ছোপ দূর করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। শুধু ফেস কেন, তোমরা ফেস, হ্যান্ড আর বডিতে অ্যাপ্লাই করতে পারো। শুধু যে ফেসটা আমাদের রুক্ষ শুক্ষ হয়ে যায়, ফেসের গ্লো দরকার তা না, ফুল বডিতে কিন্তু এটা গ্লো নিয়ে আসবে। হাত বা ফুল বডিতে এটা ইউজ করতে পারো, স্কিনের জন্য ভীষণ ভালো। ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডে বাই ডে আরো ব্রাইট, গ্লোয়িং আর উজ্জ্বল করে তুলবে। রেমেডিটা ট্রাই করো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। তো আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।